বিরাট দোকান আমি গেলাম মোগরবের নামাজ করে ঢোকেই দেখছি সব খালা আমি একা খালি খালু আমলা আল্লাহ হলো কি আমি লজ্জায় পড়ে গেছি আমাকে বললে দোকানদার মনি সাহেব আপনি একটু সাইড এদিকে ঢুকে যান আপনি লুকিয়ে দেখেলেন আমি ভালো করে জামাও কিনলাম না মেয়ের জন্য একটা জামা কিনে বেরিয়ে পালিয়ে লজ্জা লাগলো খালু বলো সব ঘরে খালারা সব দোকানে বাজারে আমি এটা বুঝাতে চাইছি তোমার স্ত্রী তোমার বন্ধু তোমাকে ব্লাউজের সাইজ ঠিক করেছে তোমার মিজাজ হারিয়ে ফেললে বন্ধুকে চর মারলে তোমার বউ গিয়ে দোকানিকে বলছে আমার চৌত্রিশ বার করো তোমার লজ্জাও লাগে না সরমও লাগে না তখন তোমার রাগ হই না আমাদের বেলডাঙ্গায় বহরমপুরের কাছে ভাকুড়িতে জালসা ছিল তো আমার জালসা আছে রমজান মাস তো ওখানে মাদ্রাসা আছে জলিলিয়া দারুল হুদা মাদ্রাসা তো আমার একজন বন্ধু মানুষ আছেন সাথী এবং খুব অন্তরের মানুষ অন্তরঙ্গ মানুষ তিনি হচ্ছেন মুফতি জার্জিস হোসেন কাশ্মী আমার সঙ্গে ভালো মহব্বত আছে ভালো বক্তা কোরান হাদিসের কথা বলে তো আমি বললাম আপনার মাথায় ইফতারি করব বললে ইয়াসিন ভাই আসুন গেলাম ইফতারি হলো তো আমি চিন্তা করলাম সময় তো পাই না মাদ্রাসার আদায়ও চলছে আদায় করছি প্লাস জলসা তো এক কাজ করি এখানে বাজারটা করে নিই বাড়ির জন্য মায়ের জন্য শাড়ি কিনবো বিবির জন্যে জামা কাপড় কিনবো সন্তানদের তো বলে এখানে সবথেকে বড় দোকান আছে ঝুনকা কলথ হাউস বিরাট দোকান আমি গেলাম মগরবের নামাজ করে ঢুকেই দেখছি সব খালা আমি একা খালি খালু আমলা আল্লাহ হলো কি আমি লজ্জায় পড়ে গেছি আমাকে বললে দোকানদার মনি সাহেব আপনি একটু সাইড এদিকে ঢুকে যান আপনি লুকিয়ে দেখলেন আমি ভালো করে জামাও কিনলাম না মেয়ের জন্য একটা জামা কিনে বেরিয়ে ফেলাম লজ্জা লাগলো খালুগুলো সব ঘরে খালারা সব দোকানে বাজারে আমি এটা বুঝাতে চাইছি তোমার স্ত্রী তোমার বন্ধু তোমাকে ব্লাউজের সাইজ গেস করেছে তোমার মিজাজ হারিয়ে ফেললে বন্ধুকে চর মারলে তোমার বউ গিয়ে দোকানিকে বলছে আমার চৌত্রিশ সাইজের ব্লাউজ বার করো তোমার লজ্জাও লাগে না সরমও লাগে না তখন তোমার রাগ হই না হে আমার যুবক হে আমার মুসলমান ভাই বিবি হচ্ছে ঘরে থাকার জিনিস আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ সাল্লাম যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে নবীর বিবিরা হুজিরা খানা থেকে আর জীবনে কোনোদিন পা বার করেননি জোরে বলুন সুহান আপনি ভেবে দেখুন আপনার বিবিকে কতটা পর্দায় রেখেছে আমি কেন বলছি আপনি আমার এলাকায় এসে খোঁজলেন ইয়াসিন সাহেবের স্ত্রী কিভাবে থাকে কবার ১৬ ষোলো বছর সতেরো বছর আঠেরো বছর হয়েছে কবার বাপের বাড়ি গেছে হাতে গুনতে হবে এবং বাজারে কোনো দোকানে বোর কাপড়ে পর্দার সহিত রুমাল কিনে চিনিকে একটা প্রমাণ করিয়ে দিবেন আমি জুতোর মালা পরবো ইনশাল্লাহ আমার মাদ্রাসায় আসুন বুঝতে পারবেন আমার মাদ্রাসায় এতগুলো তালবিনিম আছে আপনি গিয়ে জিজ্ঞেস করবেন যাই আমার মেয়েকে দেখেছেন গিয়ে এটা জিজ্ঞেস করবেন আমার সাত বছরের একটা মেয়ে তেরো বছরের একটা মেয়ে তেরো বছর ঢুকলো বড় মেয়ে জিজ্ঞেস করুন এসে কষ্টটা তো ওই জায়গায় আপনি আপনার ফ্যামিলিকে যেমন কোরআনে আছে এটা আল্লাহর আদেশ শুনেলেন আমাদের সবারই পার্সোনাল বাড়ি আছে না রাস্তায় বাস করেন আপনারা কথা বলে না বাড়ি আছে বাড়িতে দরজা আছে না খোলা আছে দরজা আছে দরজায় লেখা থাকতে হবে অনুমতিতে প্রবেশ এবং দরজায় সালাম দিন সালামকে আম করুন এটা আল্লাহর আদেশ তোমরা প্রবেশ করলে বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করবে বিনা অনুমতিতে প্রবেশ করবেন না আমাদের অবস্থা কি বাড়িতে মায়েরা কি হালতে আছে জানে না পাড়ার ছেলে ভাবি কি করছো গো বলে ঘরে ঢুকে পড়লো ভাবির মাথা খোলা কাপড় খোলা কাজ করছে সিলে বাঁটছে অবস্থা সিরিয়াস আপনি বলছেন আমি মমিন অত সুজা লয় এই জন্যে কোরআনে বলা হয়েছে যে তোমরা সালাম দিয়ে প্রবেশ করবে আপনি যদি বাড়ির পুরুষ হন তাও আপনাকে সালাম দিতে হবে কেন আপনি যদি সালাম দেন আলাইকুম আসছি আপনার ভাবি আছে আপনার বিটি আছে আপনার স্ত্রী আছে আপনার মা যদি কাজ করতে গিয়ে আচ্ছা কাজ করলে মাথার কাপড় সত্য পারে না পারে না বাবা সত্যে পারে কাজ করছে যখনই সালামের আওয়াজ পেলো কাপড়টা ঢাকা দিয়ে নিবে মরদ মানুষ আসছে এবং বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ আমাদের তো হোলসেল আমাদের ছেলেরা বলে বিয়ে হলে দেখবেন এখন সিস্টেম উঠেছে বন্ধু দিকে ইনভাইট করে চলবে তোর ভাবির সঙ্গে দেখা করবি না আর আবার সন্ধ্যাবেলায় প্রাইজ নিয়ে যায় আর বউয়ের সঙ্গে দেখা করতে সরকারি বউ সবাই দেখা করবি আই তোর বউটা তো সরকারি বে আমার যখন বিয়ে হয়েছে আমার অনেকগুলো সাথীকে আমি দাউত দিয়েছিলাম একজন বন্ধু সে বলিসে সে আমাকে বললে ভাবির সঙ্গে দেখা করাবে না আমি মনে আমার সঙ্গে তোর সম্পর্ক শেষ আর তুই যে মলবি হয়েছিস মূলবি হতে পারিনা আমার মাথায় ভর্তি হ কাল থেকে জীবনে তার বিয়েতেও আমি যাই নাই যে আমি তোর বউকে দেখতে পারব না আর আমার বউকে দেখাতে পারব না যেহেতু সে আমার অর্ধাঙ্গিনী সে আমার রাতের জননী তুমি কি দেখবে হ্যাঁ বন্ধুকে দেখে বলছে তার ভাবির মাসে মাস একটা ফাটা তুলি হারামখোর তোর বউ না ওয়ার বউ বে যে ওকে ফটো তোলা করাচ্ছিস লজ্জাও নাই সরমও নেই হায়াও নেই বন্ধুকে পাশে বসিয়ে বইয়ের ফটো তুলছে ওটা তোর বউ না তার বউ তোর লজ্জা সরম নেই তোর ঘিনপিত নেই এতটা নিচে নেমেছ তুমি অথচ নবীজি আলাইহি সাল্লাম নারীদিকে মর্যাদা দিয়েছে আর মর্যাদা পারবে পর্দার সহীন বিনা নারী বাদকার নারী এটা ইসলাম হাদিস শোনাচ্ছে একটা বেপর্দা নারী সে হচ্ছে বাদকার নারী নেক নারী হতে পারে না পর্দাশীল নারী সে হচ্ছে একজন নেক নারী যদি নারী নেক হয় সন্তান নেক হবে সুসন্তান হবে সুন্দর সন্তান হবে না আমার ভাই দরজায় সালামকে আম করুন আমি ইয়াসিন আমার সঙ্গে আপনার বন্ধুত্ব হলো সমাজে পরকিয়া কিভাবে ছড়াচ্ছে বলে দিই পরকিয়া কিভাবে বাড়ছে বলে দিই আমি ইয়াসিন আপনার সঙ্গে আপনার আমার বন্ধুত্ব হলো আপনি বললেন ইয়াসিন ভাই আমার বাড়িতে আসবেন গেলাম ভাবি এটা তোমার ভাবি হয় গো ভাবি ভালো আছো দেখা সাক্ষাৎ হলো সব হলো এরপর আসতেই থাকি একদিন এলাম ও তুমি একটু ভাবির সাথে গল্প করো কথা কহ আমি একটু বাজার থেকে মিষ্টি নিয়ে আসি এইরকম যদি তিন দিন তোর বইয়ের সাথে গল্প করতে পাই চার দিনের মাথায় তো এমনি নিয়ে আমি এটা ইসলাম শোনাচ্ছি যদি বলেন আপনারা মানুষ এ কাজ করবেন কেন ও আমরা হিজড়ে কোরআন শোনাচ্ছি আমি আমি ইয়াসিন তো অনেক দূরের কথা এই ভন্ড হুজুররা তো অনেক দূরের কথা কোরআন শুনেলেন তিনি হচ্ছেন হযরতে ইউসুফ নবী ওয়ালাকাদ হামমাত বি ও হাম্মা বিহা লাউলা আররা আবুহানা রব্বি কুরআন খুলে দেখুন সূরা ইউসুফ কিছুক্ষণের জন্য শয়তান ইউসুফ নবীর মনটা বেহকে গিয়েছিল আর বহু তাফসীর আছে অনেক মুফাসসিরিনরা ব্যাখ্যা বিশ্লেষণ লিখেছেন কিছুক্ষণের জন্য গিয়েছিল ধ্যান ভটকে গিয়েছিল ইউসুফ নবী জুলাইকা যখন নিজেকে বেবস্তর করেছে ইউসুফ নবী যখন আল্লাহর স্মরণ এলো বললেন কাল কাল মাআযাল্লাহ ইননাহু রব্বী আসসানা মাসুয়াই ইননাহু লা ইউফ জল ইমিন আমার আল্লাহ আমাকে কুঁয়ো থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করেছে আমি কেমন করে জুলুম করতে পারি তিনি তো ছিলেন নভী তিনি তো ছিলেন পাইগাম্বার আর আমি ইয়াসিন একটা সামান্য নগ্ন ব্যক্তি আমার ভাই জানি না রাস্তাঘাটে চলতে ফিরতে গুনা হয়ে যায় আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয় আপনারা দোয়া দিবেন আল্লাহ যেন আমাকে মাফ করে দেয় জানিন